কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার জেলা সাংসদ নিশিথ প্রামাণিক-এর জন্মদিন উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিল জেলা যুব মোর্চার কর্মীবৃন্দ। এদিন পুজো দিতে এসে কোচবিহার জেলা যুব মোর্চার সহ সভাপতি জানান, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা সাংসদ নিশিথ প্রামাণিক-এর দীর্ঘায়ু কামনার পাশাপাশি যাতে আরও বেশি করে দেশ ও দশের স্বার্থে জেলার মানুষের সুখ দুঃখে সর্বদা যাতে পাশে থাকতে পারেন সাংসদ নিশিথ প্রামাণিক, এই কামনা করেই পুজো দেওয়া হয়েছে বাবা মদনমোহন দেবের কাছে। এছাড়া তিনি আরও বলেন, কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় সাংসদের দীর্ঘায়ু কামনা করে যজ্ঞের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার জেলার সাংসদ নিশিথ প্রামাণিক-এর জন্মদিন উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে পুজো দিলেন জেলা যুব মোর্চার কর্মীবৃন্দরা। এদিন পুজো দিতে এসে কোচবিহার জেলা যুব মোর্চার সহ সভাপতি জানান, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা সাংসদ নিশিথ প্রামাণিক-এর দীর্ঘায়ু কামনার পাশাপাশি যাতে আরও বেশি করে দেশ ও দশের স্বার্থে জেলার মানুষের সুখে দুঃখে সর্বদা যাতে পাশে থাকতে পারেন সাংসদ নিশিথ প্রামাণিক, এই কামনা করেই পুজো দেওয়া হয়েছে বাবা মদনমোহন দেবের কাছে। এছাড়া তিনি আরও বলেন, কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় সাংসদের দীর্ঘায়ু কামনা করে যজ্ঞের আয়োজন করা হয়েছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
আহ, কেন পুজো দিলেন আজকে?
আজকে সতেরোই জানুয়ারি, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের সম্মানীয় শ্রী নিশিথ প্রামাণিক মহাশয় উত্তরবঙ্গের যুব আইকন এবং কোচবিহারের সাংসদ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ও খেল খেল যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী, তার আজকে শুভ জন্মদিন। আমরা প্রত্যেকবারের না এবারও আজকে আমরা মদনবাড়িতে এসেছি তার তার নামে পুজো দিতে। ভগবানের কাছে প্রার্থনা করছি যে ওনাকে এতটা দীর্ঘায়ু মানে দীর্ঘায়ু দিক এবং এত শক্তি দিক যে উনি যেভাবে সাধারণ মানুষের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা এক করছে, সাধারণ মানুষের সুখ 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 সুখের জন্য, দুঃখে দুঃখে কষ্টে যিনি সবসময় তাদের পাশে থাকে, তার জন্য কোনো যেন ক্ষতি না হয় এবং সেজন্য এত এত শক্তিশালী দেয় ভগবান তাকে, যেন আরও যেন মানুষের জন্য এত কাজ করে দেয়, মানে তার জন্য গন্তি না থাকে আর কি। সেই কারণেই আজকে আমাদের এই মদনবাড়িতে আসা এবং তার সাথে সাথে আজকে শুধু পুজোই না, তার নামে আমরা যজ্ঞ করবো কিছু জায়গায়, যেমন আমাদের কোচবিহার হাজরাপাড়াতে করবো এবং কিছু জায়গায় ঘোকমারিতে হচ্ছে, কোচবিহার জেলা মিলে কিছু জায়গায় যজ্ঞ হচ্ছে তার দীর্ঘ আয়ুর জন্য এবং জনগণের মঙ্গল কামনার্থে এবং তিনি যেন বিশেষ করে কাজ করতে পারে সাধারণ মানুষের জন্য, সেই ব্যাপার নিয়ে আমরা যেটা করছি।
কাদের পক্ষ থেকে পুজোটা দিলেন?
এটা কোচবিহার জেলা যুব মোর্চার পক্ষ থেকে।
কি নাম আপনার?
আমার নাম গদাধর দাস, কোচবিহার জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।